Hi friends, welcome to my channel. এবার কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের শ্যামলবাবু পরিষ্কারভাবে কোনো রাগ ডাক না করে দ্ব্যর্থহীন ভাষায় বললেন যে শিক্ষক শিক্ষিকা, পঞ্চায়েত, মিউনিসিপ্যাল কিংবা যারা বিশুদ্ধ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ নয়, তিনাদের এই মামলার সঙ্গে যুক্ত হওয়াটা বিপজ্জনক। কনফেডারেশনের একজন সম্মানীয় কর্তা ব্যক্তি শ্যামলবাবু জাস্ট এই ভাষাটা ব্যবহার করেছেন, শিক্ষক শিক্ষিকাদের যুক্ত হওয়াটা বিপজ্জনক। আমি বুঝে উঠতে পারছি না, এই বিপজ্জনক ওয়ার্ডটা হচ্ছে একটা ভয়ঙ্কর কথা। এটা কিন্তু নিঃসন্দেহে এক ধরনের ডিসপ্যারেজিং বা rebuking in this true sense of the term আমরা ভাবতে পারি। যদি উনি বলতেন যে এই মামলার সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের কিংবা পঞ্চায়েত কিংবা মিউনিসিপ্যাল এমপ্লয়িদের এই মুহূর্ত মানে যুক্ত হওয়াটা তার একটা আইনি বাধা আছে, সাংবিধানিক বাধা আছে, অমুক তমুক তমুক অমুক, কিন্তু বিপজ্জনক এই ভাষাটি ব্যবহার করে আমি জানি না উনি কী বার্তা দিতে চেয়েছেন। যদি উনি আর মনে হয়েছে বিপজ্জনক বলে, তাহলে ওনারা সেই সময় বললেন না কেন যখন আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকারা একসঙ্গে পেন ডাউন করেছিলাম, যখন পঞ্চায়েত এমপ্লয়িজ, মিউনিসিপ্যাল এমপ্লয়িজ কিংবা শিক্ষক শিক্ষিকা, professor, dean, university staff etcetera etcetera, যারা সবাই বিশুদ্ধ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের মধ্যে পড়ি না, তারা যখন আমরা স্ট্রাইক করেছিলাম, পেন ড্রাইভ করেছিলাম, কলকাতাতে গর্জে উঠেছিলাম, তাহলে সেই সময় ওনারা বললেন না কেন যে ভাই তোমাদের এই আন্দোলনের সঙ্গে যুক্ত হওয়াটা বিপজ্জনক? ও, আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে আমরা আন্দোলনের সঙ্গে গর্জে উঠেছি, এটাই আমাদের ভুল ছিল। জানি না, যেখানে 22শে এপ্রিল প্রায় DA মামলার পরিসমাপ্তি হতে যাচ্ছে, সেখানে এই ধরনের একটা বাতাবরণ সৃষ্টি করা কিসের উদ্দেশ্যে? ভাই সবাই তো আমরা গভর্নমেন্ট এমপ্লয়িজ ভাই, এখানে এরকম ভিডিও করে একটা বিভাজনের বার্তা প্রকাশ করে দেওয়া মানে সরকারকে একটা অক্সিজেন দিয়ে দেওয়া। এতে সরকারে যারা কর্মচারী সংগঠনের মন্ত্রী, আমলা, অমুক তমুক আছেন, তেনারা কিন্তু মুখ টিপে হাসবেন, মুচকি হাসবেন, স্মাইল করবেন, চাকল করবেন। কেন না ভাই, এদের মধ্যে কোনো ইউনিটি নাই। নৈব নৈব চ তথৈব চ তথৈব চ, যারা নিজেদের মধ্যে ভাব নেই তারা কিনা DA আন্দোলনের সঙ্গে যুক্ত হতে যাচ্ছে।
আমি এই শ্যামলবাবু যে কথাগুলো বলেছেন, নিঃসন্দেহে উনি যুক্তি দিয়ে কথাগুলো বলেছেন যে যেহেতু স্যাটে মামলা হয়েছিল, স্যাটে মামলা করার সময় স্যাটে প্রথমে 2016 সালে মামলা করার সময় স্যাটে শ্যামলবাবুরা হেরে যান, কারণ সেই সময় স্যাট বলেছিল যে DA দয়ার দান। তারপরে হাইকোর্টে মামলাটি উঠতে হাইকোর্ট দুটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন, সেটা আমি এই ভিডিওর মধ্যে দিয়ে সবার উদ্দেশ্যে বার্তা দিচ্ছি, আপনারা আমার কথাটাকে ভালো করে শুনুন। শ্যামলবাবুরা বা মলয়বাবুরা যে বলছেন যে আমরা বিশুদ্ধ গভর্নমেন্ট এমপ্লয়ি, এটা শিক্ষক শিক্ষিকারা পাবেন না, হাইকোর্টের জাজমেন্ট কি বলেছে? হাইকোর্টে একবার বলেছে DA is a legally enforceable right of the employees, একবার বলেছে। আর একবার 2022 সালের 22শে মে পরিষ্কারভাবে বলেছে DA is a legally enforceable fundamental right. অর্থাৎ প্রথমে বলেছে DA is a legally enforceable right of the employees, তারপর 2022 সালের 22শে মে DA is a legally enforceable fundamental right of the employees. এখানে কিন্তু কোথাও বলে দেওয়া নেই, এই হাইকোর্টের জাজমেন্টটা খুঁজে খুঁজে আমি দেখেছি কোথাও কিন্তু পরিষ্কার লেখা নেই যে শ্যামলবাবু বা মলয়বাবুর কথা মতো যে DA is a legally enforceable right of the pure state government employees বা DA is a legally enforceable fundamental right of the pure state government employees, সেখানে কিন্তু বলা আছে শুধুমাত্র অফ the employees. Employees মানে কর্মচারী, যারা আমরা শিক্ষক শিক্ষিকা, group C, group D, panchayat, municipal staffs, etcetera etcetera বাগেরা বাগেরা যতজন আমরা আছি, যারা আমরা এই DA আন্দোলনের সঙ্গে যুক্ত, যাদের আমাদের বেতন হয় গ্র্যান্টিনেট, ওয়েস্ট বেঙ্গলে গ্র্যান্টিনেট থেকে ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টের গ্র্যান্টিনেট সেকশন থেকে আমাদের বেতন হয়, আমাদের DA আছে, আমাদের HRA আছে, আমাদের প্রভিডেন্ট ফান্ড আছে, আমাদের গ্র্যাচুইটি আছে এবং গভর্নমেন্ট ট্রেজারি থেকে আমাদের পেমেন্ট পাস হয়। সরকারের DA বাড়লে আমরাও সেদিন থেকে DA পাই যেদিন থেকে মলয়বাবু এবং শ্যামলু কথা মতো বিশুদ্ধ গভর্নমেন্ট এমপ্লয়িরা বেতন পায়, DA পায়। তাহলে হাইকোর্টের যে এই রায়টা অফ the employees, তার মধ্যে আমরাও পড়ি, এখানে কোথাও স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি দেওয়া নেই, তাহলে এই প্রসঙ্গ আসছে কেন? হ্যাঁ, শ্যামলবাবুর বা মলয়বাবুর কথা মতো কখন এই কথা আসবে না, যখন সুপ্রিম কোর্ট এসএলপিটা খারিজ করে দেবে। Confederation of state government employee যে দিয়ে মামলাটি করেছে, 22,628 নম্বর যে এসএলপিটা যে আমাদের স্টেট গভর্নমেন্ট করেছে, যদি সেই এসএলপিটা ছুঁড়ে ফেলে দেয়, এসএলপিটা খারিজ করে দেয়, কিংবা হাইকোর্টে মামলাটি ফেরত পাঠিয়ে দেয়, তখন কি করবে, সুপ্রিম কোর্ট থেকে যেহেতু হাইকোর্টে মামলাটি এসেছে, হাইকোর্ট আবার সেই মামলাটাকে স্যাটে পাঠিয়ে দেবে। আর স্যাট যেহেতু স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ির জন্যই কনস্ট্রাক্টেড, ফর্মড, সেখানে শিক্ষক শিক্ষিকা, পঞ্চায়েত, মিউনিসিপ্যাল স্টাফ নেই, সেটা শুধুমাত্র গভর্নমেন্ট এমপ্লয়ির জন্য, এটা ঠিক। তাহলে কি শ্যামলবাবুরা বা মলয়বাবুরা মনে করেছেন যে একটা সুপ্রিম কোর্টে এসএলপি খারিজ হয়ে যাবে, সুপ্রিম কোর্ট থেকে মামলাটি হাইকোর্টে পাঠিয়ে দেবে, হাইকোর্ট থেকে মামলাটি স্যাটে পাঠিয়ে দেবে এবং স্যাট শুধুমাত্র বলবে যে বিশুদ্ধ গভর্নমেন্ট এমপ্লয়ির জন্য DA বাড়লো আর স্টেট গভর্নমেন্টের যে সমস্ত উইংস আছে তাদের জন্য DA বাড়বে না? এটা কি মলয়বাবুরা আগে থেকে আন্দাজ করেছেন, শ্যামলবাবুরা আগে থেকে আন্দাজ করেছেন? এই প্রশ্ন কিন্তু আমাদের সারস্বত সমাজ বা শিক্ষক সমাজের মধ্যে ঘোরাফেরা করছে। কেন ওনারা এই যে বিপজ্জনক ওয়ার্ডটা ব্যবহার করলেন কেন, যে শিক্ষক শিক্ষিকা পঞ্চায়েত মিউনিসিপ্যাল কর্মীদের এখন যুক্ত হওয়াটা বিপজ্জনক? এবং আপনারা জানলে অবাক হয়ে যাবেন, যখন আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষবাবু ইমপ্লিডমেন্ট অ্যাপ্লিকেশন জমা দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে আমরা আবেদন করেছিলাম সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে, সরকার কিন্তু বাধা দেয়নি, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দু শব্দ করেনি, না তারা কোনো কমপ্লেন করেছে, না তারা ডিফেন্ড করেছে, না তারা কোনো ন্যূনতম প্রতিবাদ করেছে। কারা করেছে প্রতিবাদ? না আমাদেরই DA আন্দোলনের একজন সঙ্গী Confederation of Government Employees, Unity Forum এবং কর্মচারী তার যে আছে কর্মচারী সংগঠন বা কর্মচারী পরিষদ। অর্থাৎ যখন মামলা করা হয় তখন প্রথম করেছিল Confederation of State Government Employees, ওনাদের সঙ্গে প্রথম থেকেই ছিলেন ইউনিটি ফোরাম এবং পরে 2022 সালের 13ই এপ্রিল যুক্ত হয় কর্মচারী পরিষদ। এই তিনজন হচ্ছে বিশুদ্ধ গভর্নমেন্ট এমপ্লয়ি, যারা কিন্তু এই ইমপ্লিমেন্ট অ্যাপ্লিকেশনকে বাধা সৃষ্টি করেছে, সরকার বাধা দেয়নি। তার মানে আমাদের সঙ্গে থেকে আমাদের আন্দোলনকে ওনাদের আন্দোলন ভেবে আমরা যুক্ত হলাম, আমরা পেন ডাউন করলাম, আমরা স্ট্রাইক করলাম, আমরা গর্জে উঠলাম, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এখন তারাই ইমপ্লিমেন্ট অ্যাপ্লিকেশনকে বাধা দিচ্ছে। আমি বুঝে উঠতে পারছি না এর শেষ কোথায়। এবং এই যে ডিভিশন, এর ফলে একমাত্র লাভ হবে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে, যারা মুচকি হাসবে, চ্যাকেল করবে, স্মাইল করবে। ফ্রেন্ডস, এর পরবর্তী আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে কন্ট্যাক্ট করব। ভালো থাকুন, have a good day, thanks.